আপনারা যারা জেলা জজ আদালতে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে জেলা জজ আদালত জব রিভিউ এই বইটি pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নিতে পারেন। প্রথমে ধারণা দেব যে আপনাদের প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে, আর দ্বিতীয় ধারণা দেবো আপনারা কোন কোন টপিকস ভালো করে পড়ে গেলে 100% প্রশ্ন কমন পাবেন। তো প্রথমে ধারণা দেই যে প্রশ্ন প্যাটার্নটা কেমন আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে যেমন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, এই চারটা টপিকস থেকে আপনাদের প্রশ্ন আসবে, এর বাইরে থেকে প্রশ্ন আসবে না। আপনাদের যদি 50 মার্কের পরীক্ষা হয় তাহলে সময় দেওয়া হবে 1 ঘন্টা, আর যদি 90 মার্কের অথবা 100 মার্কের পরীক্ষা হয় সেক্ষেত্রে সময় দেবে 1.5 ঘন্টা। বাংলার জন্য সাধারণত যে প্রশ্নগুলো আসে, বাংলা সাহিত্য থেকে প্রশ্ন আসতে পারে। কেমন প্রশ্নগুলো আসতে পারে, যেমন বিষাদ সিন্ধু কি বা বিষাদ সিন্ধু এর লেখক কে, এরকম। যেমন তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন, এর রচয়িতা কে, এই যে প্রশ্নগুলা। আবার আছে মুসলিম রেনেসাঁর কবি কে, তার একটি কাব্যগ্রন্থের নাম লিখুন। মানে প্রশ্নগুলো আপনাদের আয়ত্তের মধ্যেই থাকবে। এই বইটা পড়লে ইনশাল্লাহ আপনি টোটাল কাভার করে যেতে পারবেন, অবশ্যই পাশ করতে পারবেন। এরকম মানে সাহিত্য থেকে এরকম শর্ট প্রশ্ন থাকবে। এরপরে বাগধারা থেকে প্রশ্ন আসবে, সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসবে, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসবে। এখানে কিন্তু প্রশ্ন এভাবেই এসেছে। ইংরেজিতে প্যারাগ্রাফ থাকতে পারে একটা, এখানে বলা হচ্ছে গোল্ডেন ফেভার অফ বাংলাদেশ, 5 মার্কের কিন্তু এটা। আর এখানে কিন্তু নাম্বারিং দেখেন, অনেকে ভাবে যে বাগধারা থেকে 5 মার্ক, না 5 মার্ক না, এখানে কিন্তু 2 মার্কের আছে। 5 মার্কেও থাকতে পারে, 2 মার্কেও থাকতে পারে, 3 মার্কেও থাকতে পারে, ওনাদের ইচ্ছা। যেমন এখানে বাগধারা দুইটা বাগধারা ছিল 2 মার্কের, সন্ধি বিচ্ছেদ করুন, দুইটা সন্ধি বিচ্ছেদ ছিল, অনেক সময় আছে 5টা থাকবে। যদি 90 মার্কের বা 100 মার্কের পরীক্ষা হয় তাহলে কিন্তু এখানে এই বাগধারা 5টা থাকবে, সন্ধি বিচ্ছেদ 5টা থাকবে, এক কথায় প্রকাশ 5টা থাকবে, এরকম অন্যান্য যে টপিকসগুলো আছে 5টা করে থাকতে পারে। তবে যখন 40 মার্ক, 50 মার্ক বা 70 মার্কের, তখন এইগুলা কিন্তু আবার কমে যাবে, কিন্তু আপনাদের টপিকস ঠিকই থাকবে। যে বাগধারা থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে, সন্ধি বিচ্ছেদ থেকে অবশ্যই প্রশ্ন থাকবে, এক কথায় প্রকাশ থেকে অবশ্যই প্রশ্ন থাকবে। এরপরে আসি ইংরেজি, fill in the blanks with appropriate preposition. Appropriate preposition থেকে অবশ্যই প্রশ্ন আপনাদের আসবেই। ট্রান্সলেশন থেকে অবশ্যই প্রশ্ন থাকবে। Let the letter post of active voice, sorry active voice মানে চেঞ্জিং সেন্টেন্স অনেক সময় আসে, অনেক সময় আসে না। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে কি কি থাকতে পারে আপনাদের, চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, ডিগ্রি, তারপরে আপনার যে অন্য অন্য যে টপিকগুলো assertive to affirmative, exclamatory to affirmative, এইরকম যে ইগুলো আছে এগুলা থেকে থাকতে পারে, অনেক সময় থাকে, অনেক সময় আবার থাকেও না। তবে একটা লেটার পড়ে যাবেন, ইংরেজিতে একটা লেটার আসার পসিবিলিটি অনেক সময় বেশি থাকে। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে লেটার এসেছে, নয় বাংলা একটা নয় ইংরেজি একটা। আচ্ছা, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো একদম শর্ট প্রশ্ন থাকে। যেমন বলা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি, বঙ্গবন্ধু রোধ হয় কত সালে। এই যে প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এক কথায় কিন্তু উত্তর করতে হবে, এখানে কিন্তু বেশি লেখার প্রয়োজন নেই। আর আপনারা পরীক্ষার হলে অবশ্যই এই সময়টাকে গুরুত্ব দিবেন, কারণ আপনি এই সময়ের মধ্যে কিন্তু এই অ্যান্সারগুলো করতে হবে। অযাচিত কথা কখনোই লিখতে যাবেন না। যেমন এখানে একটা প্রশ্ন আসছে, বিষাদ সিন্ধু কি? আমরা বিষাদ সিন্ধু অবশ্যই জানি যে উপন্যাস। আমরা কিন্তু কি লিখবো, একের খ উত্তর উপন্যাস, এর রচয়িতাকে মীর মোশাররফ হোসেন। এক কথা উত্তর করতে যাব। আমরা অনেকে আছে যে বিষাদ সিন্ধু একটা কাব্যিক বা ধর্মীয় বিষয় বা এই অনেক কিছু লিখে লিখবেন যে উপন্যাস, এত কিছু লেখার দরকার নেই। অথবা এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়, অনেকে লিখবেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ জার্মানির কারণে, হিটলারের কারণে হয়েছে, এটা 1939 সালে শুরু হয়েছিল, 1900 এত সালে শেষ হয়েছিল। এভাবে লেখার দরকার নেই, সরাসরি উত্তর দিবেন যে এক উত্তর দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এখানে লিখবেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 সালে হয়। এই শুধুমাত্র এই জায়গাটা সঠিক উত্তর যেটা সেটাই। যেমন জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি, এই টোটাল বাক্য লেখার দরকার নেই, আমরা শুধু যা সরাসরি লিখবো অ্যান্তোনিও গুতেরেস। বঙ্গবন্ধু রদ হয় কত সালে, শুধু সালটা লিখবো, বঙ্গবন্ধু রদ হয় কত সালে সেই সালটা লিখবো, এর বাইরে আর কিছু লেখার কিন্তু দরকার নেই। আচ্ছা, এরপর আসি সাধারণ গণিত। এই গণিতের ক্ষেত্রে কিন্তু আপনাকে ডিটেলস করতে হবে। আপনার এই যে এখানে যা বলা হয়েছে, এখানে যদি আপনার সিকোয়েন্স অনুযায়ী উত্তরের কথা না বলা হয় তাহলে প্রথমে করবেন কিন্তু গণিত, কারণ গণিতে এখানে 20 মার্ক থাক, 15 মার্ক থাক বা যাই থাক, গণিতে কিন্তু আপনি যদি ফুল অ্যান্সার করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরি হওয়ার পসিবিলিটি অনেকটাই এগিয়ে থাকবে। এখানে গণিত যে আহামরি কঠিন আসবে তাও না, নবম দশম শ্রেণীর থেকে গণিত আসবে। যেমন এখানে বলা আছে এক ব্যক্তি ঘন্টায় 3 কিলোমিটার বেগে ক থেকে খ স্থানে যায় এবং ঘন্টায় 5 কিলোমিটার বেগে খ থেকে ক স্থানে ফিরে আসে, যাতায়াতে তার 8 ঘন্টা সময় লাগে, ক থেকে খ এর স্থানের দূরত্ব কত? এটা ক্লাস 8-এর অঙ্ক, হুবহুব তুলে দিছে। জাস্ট আপনার ওইখানে এরকম ছিল যে আপনার ঢাকা টু আরিচা, আর এখানে ক থেকে খ, এটাই বলা হয়েছে। এই কর জায়গায় শুধুমাত্র ঢাকা ছিল, খর জায়গায় আরিচা ছিল।
এটা ক্লাস 8-এর হুবহু অঙ্ক, এই একটু পার্থক্য তৈরি করে দিয়েছে যে পরিমাণ ঢালে, যে পরিমাণ চালে 20 জন লোকের 20 সপ্তাহ চলে, উহা কতজন লোকের 8 সপ্তাহ চলবে। এটা ক্লাস 8-এর হুবহু অঙ্ক। আপনাদের যে গণিতগুলো দেবে এটা ক্লাস 8 এবং ক্লাস 9-এর গণিতগুলাই দেবে, এর বাইরে কোনো গণিত দিবে না। হুবহু ওখান থেকে তুলে দেবে, হয়তো বা সংখ্যা চেঞ্জ অথবা কোনো শব্দ চেঞ্জ করে দিতে পারে। এবার আসি যে আপনাদের কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসে। আপনারা জানেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। বাংলার জন্য এই টপিকসগুলো পড়বেন, এর বাইরে থেকে আর কিছু পড়ার দরকার নেই, এখান থেকে 100% প্রশ্ন কমন আসবে। ইংরেজির জন্য এই টপিকসগুলোই যথেষ্ট, এর বাইরে আর কিছু পড়ার জন্য দরকার নেই, এখান থেকেই প্রশ্ন কমন আসবে। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত, এই দুইটা বই যথেষ্ট, এর বাইরে আর কিছু পড়তে হবে না। সাধারণ জ্ঞানের জন্য নিজের জেলা এবং সমসাময়িক বিষয়গুলো পড়ে গেলেই চলবে, আর এর বাইরে তেমন একটা বেশি পড়ার দরকার নেই। আর জেলা জব রিভিউ যে বইটা আছে, এই বইটাতে যে পরিমাণ সাধারণ জ্ঞান আছে এনাফ, এর বাইরে কিছু পড়তে হবে না। তবে একটা কথা অনেকেই জিজ্ঞাসা করেন যে 100% প্রশ্ন আমি কমন পেতে চাই, তাদের বলবো আপনারা এখানে যে বইগুলো দেখতেছেন এই সবগুলো বইয়ে পড়লে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। যে কোনো লাইব্রেরি থেকে আপনারা বইগুলো সংগ্রহ করে নিতে পারেন। যদি লাইব্রেরি থেকে বইগুলো সংগ্রহ করা না যায় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে pdf গুলো নিতে পারেন। সবগুলো বইয়ের pdf মূল্য 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইগুলো সংগ্রহ করে নিতে পারেন বা pdf গুলো সংগ্রহ করে নিতে পারেন। আর আপনাদের এতক্ষণ যে প্রশ্ন দেখালাম সেই প্রশ্নের সম্পূর্ণ সমাধান আমি ওখানে বেশি সময় দিইনি, কারণ ওখানে যদি আমি উত্তর বলি তাহলে কিন্তু আমার অনেক সময় চলে যাবে, যেটা ভিডিওর দৈর্ঘ্য অনেক বেড়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর এই প্রশ্নের উত্তর যাদের দরকার তারা কমেন্টস করেন, পরবর্তী ভিডিওতে এই প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব।